ধরেছে, বুকি কাটা মেরেছে। ওমা রূপচাঁদ,
তেলাপুয়া লাইলন।
ওমা লাইলেন টিকা, কত বড় সাইজ! এই মাছ কিন্তু মোটেই ধরা যায় না, এই মাছ আমার বুকে কাটা মেরেছে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু এই খেপলা জাল নিয়ে চলে এসেছে, আর জালটা কিন্তু বড়। তো বড় জাল নিয়ে আজকে পুকুরে কিভাবে মাছ ধরছি সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো। আর মাছ ধরে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে, তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো চলো যাওয়া যাক পুকুরের দিকে। মাছের পড়লে খুব নড়াচড়া করে। তো কি অবস্থা পুকুরে, এত লম্বা পুকুর হলে হয় না, একটু ছোটখাটো পুকুর হবে। এতে কিন্তু মাছ আছে, কিন্তু মাছ পড়তে চায়। একটা পুঁটি মাছ বেঁধেছে, দুটো পুঁটি মাছ পড়েছে, যে দুটো বড় সাইজের পুঁটি মাছ পড়েছে। তো বড় মাছ পড়লো না।
আমার আস্তে আস্তে এসে পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
কাঠ ব্যাট দিলে হবে না,
হুম, এখানে তো কি উঠছে তো, এগুলো কি কই মাছ? আচ্ছা, কাঠ পড়েছে, কাঠে দিতে হবে।
দেখো আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে পায়টায় ব্যথা।
এই কাঠগুলো সরিয়ে ঘাটটা পরিষ্কার করলে হয়। কাঠের
কাঠের খোলে তোমার এটা আছে কিনা দেখো, কি ওটা
বোতল গলাটা পাও কিনা দেখ, ঘাটের ঘাটটা হাত করে দিয়ে। এই এখানে কি উঠছে?
ভেতরে উমা, উমা একটা বড় মাছ, উমা জালের মধ্যে আমার, উমা ইয়ে বোধহয় বেরিয়ে যাবে মা মাছটা। উমা উমা আমি ডুব দিতে পারছি না, কি ভাই চাপো।
চাপো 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 চাপো,
উমা পায়ে বাঁধা, পা দিয়ে।
হায় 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 হায়, পা দিয়ে এবার ডুব দাও ডুব দাও।
উমা
হ্যাঁ হ্যাঁ,
তুই, আমি তো ভেসে যাচ্ছি। ওই দেখ উমা একটা মাছ
হায় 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 হায়, ও পালাবে। শিগগির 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 শিগগির।
ধরেছি, দাঁড়াও, এই তো দাঁড়াও।
ওখানে কতটা জল?
হ্যাঁ
জল কতটা?
উমা এই তো, এই দেখো,
ওই তো ওই তো
এই একটু উমা
পালাবে
পালাবে পালাবে পালাবে, দাঁড়াও। বুকি কাটা মেরেছে। উমা রূপচাঁদ,
হাই
উমা উমা তেলাপিয়া, উমা লাইনের টিকা, উমা একসাথে দুটো।
তেলাপুইয়া, লাইলন টিকা লাইলন টিকা নিয়ে এসো। হ্যাঁ ওই পথ দিয়ে উঠে এসো।
উমা উমা তো জাল তো আছে, আমার বুকে কাটা মেরেছে।
জাল
উমা ওই একটা, ও বাবা ধর ধর ধর, না আমি যেতে পারছি। উমা এই কই সে?
ওখানে পাকিয়েছে মনে হচ্ছে।
উমা তাড়াতাড়ি নামো। এই না, এখানে একটা মাছ পাকিয়েছে, যা এই আর আসছে না এই পর্যন্ত।
জাল ছিঁড়ে যাবে, দাঁড়া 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 দাঁড়া, গুছিয়ে নে, আমি একটু দেখি এদের এখানে আসছে, সেটা কোথায় গেল।
না না, এইখানে দেখো, এইখানে দেখো, এইখানে একটা বড় মাছ লাফ দিয়েছে, দেখা যায়নি, জলের মাছ তো।
কারণ নেই তো।
জাল নেই না, এমনি লাফ দিয়েছে, এমনি টপ টপ করে একদম, তুমি থাকলে ধরে ফেলতে পারতে।
এখানে লাফ দিয়ে ধসে ধরার মতো ওপরে উঠে উঠে এইখানে উঠে গেছে।
ও তুমি কাঠের উপর বসে আছো?
ধরো ধরো, আছে? ওই তো, ওই তো, ওই তো, ওই তো, দেখো, ওই তো বড় মাছ, ওই দেখো পাকের মধ্যে।
ওই তো, এ বাবা,
ওটা কি মাছ না?
মৃগেল মাছ।
মেরে দেখো তো, ধর ধর ধর, ওই ধর।
মৃগেল মাছ তো। ধরো, ভালো করে ধরো।
আরে হ্যাঁ দেখেছো, ওইদিকে দেখো তো বন্ধুরা, একসাথে কতটা মাছ দেখো না, ধো ধো, দেখো আমি বললাম না এই মাছ গাড়ি আছে পাকের মধ্যে,
এ তো যেতে পারিনি না, ও ইচ্ছে করে যায়নি।
কি জানি। ওই দেখো
ও পরে বেরোতে পারতো।
হ্যাঁ পরে বেরোতে পারতো।
হ্যাঁ পারতো।
আর এইটা কালোটা ছেড়ে দেবো, ঠিক আছে, কালোটা কালবোস, ওইটা যেন না ছাড়ায়, তা
কালোটা কি?
না না,
ছাড়াও। এই তুমি এইখান থেকে ছাড়ানোর পথ আছে। এই কিন্তু আমার বুকে কাটা মেরেছে সারা জায়গায়।
নিয়ে যা, একদম উপরে নিয়ে যাও, কাঁটা বার করছো। ধরেছে?
হ্যাঁ ধরে ছাড়ো
হ্যাঁ হ্যাঁ ধরো, আমি ধরেছি।
ছাড়ো ছাড়ো।
জলে তুলে দাও, জলে তুলে দাও, জলে থেকে উপরে তুলে দাও। এবার এইটা ছেড়ে দিই। না না ভাসিনি, চার জাল চেপেছিলাম।
হ্যাঁ ওটা ছেড়ে দাও।
এইটা ছেড়ে দিই। হ্যাঁ বন্ধুরা, এই মাছটা কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে একদম পুরো কালো। যা
ওইদিকে
দেখি
জাল আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছে বাবা।
আমার কাটা মেরেছে দেখো সারা হাতে পুরো। ও কিসে পড়েছে দেখো।
আস্তে আস্তে কাঠের ভিতরে পা ঢুকে গেলে পায়ে লাগবে বল।
মাছ আরেকটুখানি জল
নুনু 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 কাঠের উপর যাও দাদা।
জল যদি কমে তো।
হুম কাঠের উপর ধরা যায়।
হ্যাঁ আগে হলো লাফাচ্ছিল কই মাছটা
ও লাফাচ্ছিল কথা ভিতরে ঢুকে গেছে।
আছে।
লালি দেখ,
ই একটা খটখট করে কি লাফ দিল। ই মাছ, মাছ ধরেছি। এই দেখো, ই কই মাছ,
এই পালাবে পালাবে পালাবে।
কই মাছ, কই মাছ, কই মাছ, উপরে দাও, উপরে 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 দাও।
কই মাছ, এই দেখো কই মাছ, দেখেছো?
কই মাছ না কই, কই মাছ তো দাও, উপরে দাও, উপরে দাও, উপরে।
কই মাছ, কই মাছ, কই মাছ ধরেছি। বন্ধুরা এক্ষুনি কিন্তু একটা হাত চাপা করে মাছও পেয়েছি। উফ, হাতে কাটা লেগে গেছে। ও ওখানে এইটা কি লাঠি? ও ওই লাঠি, ও আচ্ছা এই লাঠি।
বন্ধুরা দেখো আমাদের জিকো তো এখানে, আর আর আরেকটা লাড্ডু, ওর নাম হচ্ছে লাড্ডু, ও মাছ চোখে দিচ্ছে। দেখো বন্ধুরা,
আর কিন্তু মোটামুটি ধরতে পারলাম না। পরে একটা কই মাছও ধরলাম হাত চেপে, তা হাতের বারোটা পুরো বেজে গেছে। এখন জাল ছাড়াতে হবে, জাল তো জড়িয়ে গেছে। এই যে দেখো, দেখো হাতটা কি হয়েছে দেখো, এখানটা পুরো চিড়ে, এই হাতে এই হাতে আর বুকে লেগেছে, বুকে এইখানটা এক জায়গায় লেগেছে।
বারোটা বাজে তেরোটা বাজেছে আমার।
এই যে এই মাছটা দেখো শোনা, এই মাছ মানে এই লাইলেনটিকা কিন্তু আসলে লাইলেনটিকা আমরা মোটে পাই না। আর কত বড় সাইজ দেখতে পাচ্ছ? দেখো শুধু দেখো কত বড় সাইজ। এই মাছ কিন্তু মোটেই ধরা যায় না। এই মাছ আমার বুকে কাটা মেরেছে। আমি ভেবেছিলাম যে কি মাছ এটা, রূপচাঁদ মাছ না?
হুম, তাই রূপচাঁদের মতনই তো।
আর ওই রূপচাঁদের মতো না, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে গ্লাস
বন্ধুরা, এই পর্বটা কিন্তু এই পর্যন্ত, আর রান্না খাওয়ার পর্বটা কিন্তু আগামীকাল।
মৃগেল মৃগেল।
তোমরা কিন্তু সঙ্গে থেকো, সাথে থেকো।